আজকে তোমাদের সাথে নতুন পুতুলটার আলাপ করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ডগি পুতুল। আমরা মেলা থেকে কিনে এনেছি। মায়ের নাম দিয়েছে ডগলা। আমরা ডগলাকে নিয়ে সারাদিনই ব্যস্ত থাকি, মানে আমি বেশি থাকি। ও কি ভালো পুতুল, কি বলবো। হ্যাঁ, সারাদিনই ওরা খালি ডগলাকে নিয়েই বসে আছে, আমি যে ওপরে বসে আছি। এ বাবা, এ তো আমার বউ দেখছি। কই রে, কই করে কই, বউ বউ বউ, আয় বুকে আয়, বুকে আয়। আ বউ, এতদিন কোথায় ছিলে? তোমার মতো মনের মতো একটা বউ পেয়েছি এবার। যেন বউ যেন, আগে আমার একটা বিয়ে হয়েছিল, ইসো নাম ছিল আমার বউয়ের। বাবা, সে কি তেজি মেয়ে, তোমাকে কি আর বলবো জানো। সারাদিন দেখো দেখো কেকর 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 করে ঝগড়া করতো আমার সাথে, আবার আমাকে আড়ালে পেয়ে চড় থাপ্পড়ও মেরে দিত। তুমি কি শান্ত গো, তুমি কি শান্ত। এতদিনে একটা মনের মতো বউ পেয়েছি, কিন্তু বউ এরকম শুয়ে থাকো, মাথাটা উঁচু করে রেখেছো কেন গো? একটু ভালো করে ঘুমিয়ে নাও। আমরা ঘুম থেকে উঠে কিন্তু অনেক গল্প করবো জানো বউ। আমার পুরনো বইয়ের গল্প শোনাবো। তোমার কি আগে বিয়ে থা হয়েছিল নাকি? আর নাকি আমি নতুন, আমি প্রথম? হ্যাঁ, কি গো, কিছু বলছো না কেন? এ তো দেখি সাড়া দিচ্ছে না। ওগো বউ, তুমি কি সাড়া দিচ্ছ না কেন গো? একটু সাড়া দাও। হায় রে, আমার ছেলেটার বউ পালিয়ে যাওয়ার পর একদম বিয়ে পাগলা হয়ে গেছে। পুতুলটাকেও বউ বলে টানাটানি করছে। কি করব, আর বোঝানো যাচ্ছে না ওকে। ওরে ওটা পুতুল। এই কে রে, আমার বউকে পুতুল বললি কে? কার এত আসপদ্দা? হ্যাঁ, কে বলেছিস আমার বউকে পুতুল? হ্যাঁ, আমি সব আমার সুখ আরো সহ্য হয় না দেখছি। বউ, তুমি কিছু মনে করো না, ঠিক আছে? ওরা অবুঝ, ওরা তোমাকে চিনতে পারেনি। যাই আমি একটু ঘুমিয়ে পড়ি তোমার পাশে, বুঝেছ? ও বউ, তুমিও একটু ঘুমিয়ে নাও, বললাম না গল্প করবো। হায় রে, আমার একমাত্র ভাই বউ পাগলা হয়ে পাগল হয়ে গেছে রে, পুরো পাগল হয়ে গেছে। এই কে রে, আমাকে পাগল বললি? কখনো ওকে পুতুল বলছিস, কখনো আমাকে পাগল বলছিস, যা খুশি তাই শুরু করেছিস না? আমার সুখ কেউ সহ্য করতে পারে না।